দর্শক, দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুখসাগর এক ঐতিহাসিক দৃষ্টিনন্দন দীঘি। নবাবদের হাতে গড়া এই দিঘি আজও শান্তির এক বিস্ময়কর ঠিকানা। এই দিঘির চারিদিকে রয়েছে সবুজ গাছপালার ছায় ঘেরা সুন্দর মেঠোপথ, যে পথে হাঁটলে মনে লাগে প্রশান্তির ছোঁয়া। শুধু তাই নয়, বিশ্রামের জন্য এই দিঘির পাশে রয়েছে রিসোর্ট এবং বিশ্রামাগার, এবং খাওয়া দাওয়ার জন্য রয়েছে কিছু ভালো মানের খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট। দর্শক, এই দিঘির সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য হল শিশু কিশোরদের এখানে গোসল করা এবং আনন্দ করা। এই শিশু কিশোরদের গোসল এবং আনন্দ করার দৃশ্য দেখে মনে পড়ল ছোটবেলার কথা। এ যেন সত্যি এক আবেগঘন দৃশ্য। বলে রাখা ভালো, এই দিঘির পাশে রয়েছে ঐতিহাসিক শ্মশানঘাট এবং মন্দির, যেখানে উপাসনা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।